প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সৃষ্টি। সৃষ্টির নামটা বেশ সুন্দর, মাশাআল্লাহ। সৃষ্টি দেখতেও সুন্দরী, কিন্তু সৃষ্টির বিয়ে শাদী হচ্ছে না, কারণ অভাবের সংসার, তার বাবা নেই, তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, ভাই মাদ্রাসাকে দিয়েছে, মাদ্রাসায় পড়ে। তো সকল খরচ সৃষ্টি চালায়, কারণ সৃষ্টি পার্লারে কাজ করে। তো পার্লারে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সংসারটাকে চালায় রাখে, গুছায় রাখে। কিন্তু সৃষ্টির বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, অভাবের সংসার, কে তাকে বিয়ে শাদী করবে? তো সৃষ্টির একটি কথা, আমি হয়তো এখন ছোটো পার্লারে কাজ করি, তো এখন যদি কেউ আমাকে নিজে একটা পার্লার দিয়ে দেয় তাহলে অবশ্যই আমি সে পার্লারটাকে বড় করে নিজের মতো গুছিয়ে রাখতে পারবো। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি স্বামীর ইনকাম কমও হয় আমি তাকে চালাতে পারবো। তো সৃষ্টির একটি কথা, আমি গরিব হতে পারি কিন্তু পরিশ্রমী আছি, কারণ ছোটো থেকেই কষ্ট দেখে দেখে বড় হয়েছি। তো কষ্ট এখন কোনো কষ্টই আর গায়ে লাগে না। তো শুধু যদি একটা ভালো একটা মনের মানুষ পাই, মিলে যায়, আল্লাহ যদি দিয়ে দেয়, তাহলে হয়তো তাকে বিয়ে শাদী করে জীবনটা কাটিয়ে দিব। তো দর্শক, সৃষ্টির কোনো পছন্দ নেই, সৃষ্টিকে যে পছন্দ করে বিয়ে করবে সৃষ্টি তাকেই বিয়ে করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।